ডিম গুলা দেখে আমার অনেক খাইতে ইচ্ছা করতেছে। এমনিতেই সাদা ডিম আমার দেখে অনেক ভাল লাগে, কিন্তু দুঃখের বিষয় ভিডিওটা করতেই পারতেছি না, এত বেশি মানুষজন যাইতাছে। দেখেন কতজন ডিম নিতেছে। আপনারাও যারা যারা ডিম কিনবেন অবশ্যই কিন্তু এই কাকাকে খুঁজে বের করবেন, কারণ অনেক কম দামে ডিম দিতেছে সবারই। দেখেন দুইজন বইছে, ওনার কতজন বইব। আরেকজন বেটা মানুষ সামনে দাঁড়াই গেছে, ওনার কারণে আমি ভিডিও শুটটাই নিতে পারলাম না, দুঃখের বিষয়। যান না, বেটা যাইতো না। দেখেন ঢাকা শহরে মহিলারা কিন্তু ব্যবসায়িক, কি করবে, জিনিসপত্র যে দাম, মহিলা পুরুষ দুইজনে কাজ করে সংসার চালানো খুব টাফ ব্যাপার হয়ে যায়। অবশ্যই কিন্তু সবাই দোয়া করবেন যাতে যাদের ঘরে অনেক অভাব অনটন আল্লাহ যেন দূর করে দেয়। কারণ একটা মহিলা কিন্তু পারতে পক্ষে ব্যবসায় নামে না, যখন তার ঘরে অনেক অভাব অনটন থাকে অথবা টানাটানি থাকে।
আরে বেলার আছে তিনশোর নিচে নাই বড়।
আপাতত বালতি ত্রাই মামা, বেচা হয় না, মায়া লাগে। ওই মহিষ কে খাইবো ইন্দুরে,
তাইলে বস্তা এরকম ছোট বস্তায় ভরে রাখি,
আপাতত বেচা কিনা কম,
তাইলে বস্তায় ভরে রাখি এরকম ছোট ছোট বস্তায়।
টেকারি ভাঙতেও মায়া লাগে।